এক ভাই আমাকে কমেন্ট করছে, মানে আমার মেসেঞ্জারে বলছে যে নেট ফলোয়ার কমে যায় কেন? আসলে ভাই, নেট ফলোয়ার কমে যায় কেন? <coughs> নেট ফলোয়ার কমে যাওয়ার কারণ কি? তো আমি বলবো যে আসলে আমাদের আগে বুঝতে হবে নেট ফলোয়ারটা কি। নেট ফলোয়ারটা বুঝে তারপর আর কি আমাদের কমেন্ট করতে হবে। নেট ফলোয়ারটা হলো আপনি যখন আপনার ভিডিও ছাড়বেন, আপনার ভিডিও দেখে যারা আপনাকে ফলো করবে সে ফলোয়ারগুলোই কিন্তু আপনার নেট ফলোয়ার। মনে করেন আপনার ড্যাশবোর্ডে লেখা আছে লাস্ট 28 দিন, লাস্ট 90 দিন, লাস্ট 60 দিন, এই ধরনের লেখা থাকবে। তো এই 7 দিনের ভিতর, 8 দিনের ভিতর, মানে 60 দিনের, 28 দিনের, 14 দিন, 90 দিনের ভিতর যারা যারা আপনাকে ফলো করবে তারাই হলো নেট ফলোয়ার। তো আপনার যদি মনে করেন এই লাস্ট 28 দিনে আপনার ফলোয়ার হয়েছে 1000, পরের 28 দিনে আপনার ফলোয়ার হয়েছে মাত্র 200, তখন কি করবে, আপনার নেট ফলোয়ারটা লাল হয়ে যাবে, আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো যদি আপনার ফলোয়ারটা আবার মনে করেন লাস্টে 28 দিনে যদি আবার 1000-এর জায়গায় যদি 1500 হয়ে যায়, তখন কিন্তু আবার এটা গ্রো করবে, গ্রিন হবে। তো আমি এটাই বলবো, যদি এক মাসের তুলনায়, প্রথম মাসের তুলনায় পরের মাসে যদি আপনি নেট ফলোয়ার কম হয়, আপনার এখানে ফলো মানুষ কম করে, তাহলে কিন্তু নেট ফলোয়ারটা কমে যাবে, কমে যাবে। আসলে মূল বিষয় কিন্তু এটাই, এটাই হলো নেট ফলোয়ার। তারপর আমি বলবো যে নেট ফলোয়ার বাড়াবেন কিভাবে, ঠিক আছে? নেট ফলোয়ার বাড়াবেন কীভাবে এই বিষয়ে আমি কথাবার্তা বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন। তো আপনি যখন নেট ফলোয়ার কমে যাবে তখন আপনারা কি করবেন? তখন আপনারা যারা নতুনদের নিয়ে কাজ করে, যারা নতুনদেরকে ভালোবাসা দিয়ে কাজ করে, যেমন আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের কন্টেন্ট বেশি বেশি দেখবেন, তাদের কন্টেন্টে বেশি বেশি ই করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সবসময় বেশি বেশি কমেন্ট করবেন, দেখবেন কি আপনার ফলোয়ার অতিরিক্ত বেড়ে গেছে। তো আমি এটাই বলবো যে নেট ফলোয়ার নিয়ে চিন্তা ভাবনা না করে আপনারা ভিডিও ছাড়তে থাকেন, নেট ফলোয়ার এক সময় অনেক বাড়বে। এই যে আমার লাস্ট 28 দিনে 15,000 ফলোয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ শুক্রিয়া, আপনারা তো আমাকে ভালোবাসা দিচ্ছেন এজন্য হয়েছে। তো আমি এটাই বলবো, নেট ফলোয়ার এক সময় বাড়বে, নেট ফলোয়ার কমবে, এটা নিয়ে না ভেবে না চিন্তা করে আপনারা কাজ করতে যান। তো আশা করি আমি কিন্তু নেট ফলোয়ার জিনিসটা কি সেটা বোঝাতে পেরেছি আপনাদেরকে। যাই হোক, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তারপর আপনারা ধৈর্য ধরে দেখেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু আবার আরেকটা আমার গ্রুপ খুলেছি, সেই গ্রুপে আপনারা নেট ফলোয়ার বাড়াতে পারবেন। আমার গ্রুপটা অলরেডি দেখতে পারতেছেন স্ক্রিনে। তো আমার এই ধরনের পিকচার দেখে, এই ধরনের পিকচার দেখে তো আপনারা এই গ্রুপে জয়েন হন, জয়েন হয়ে আপনাদের ফলোয়ার অতিরিক্তভাবে বাড়িয়ে নিন, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো প্লিজ সবার কমেন্ট করে ফেলুন এবং নেট ফলোয়ার বাড়িয়ে নিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।